নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। 2026 বিধানসভা নির্বাচনের আগে আগে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস কার্যত গোষ্ঠীদ্বন্দ্বের জেরে টুকরো টুকরো ভাগে বিভক্ত হতে চলেছে। তারই সূত্রপাত, তারই প্রতিফলন আমরা আজকে দেখতে পেলাম একটা ভিডিওর মাধ্যমে। একেবারে জনসমাবেশ করে বিস্ফোরক মন্তব্য দিয়েছে টিএমসির বড় বড় নেতারা। বলছে যে খেলা হবে স্লোগান দিয়ে আর কোনো কাজ হবে না বন্ধু। খেলা হবে স্লোগান কার? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। বা খেলা হবে স্লোগান হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতিধ্বনি, তৃণমূল কংগ্রেসের মূলধ্বনি, তৃণমূল কংগ্রেসের স্লোগান হচ্ছে খেলা হবে। এবং এই তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে একেবারে প্রকাশ্যে জনসমাবেশ করে বলছে খেলা হবে স্লোগান দিয়ে আর কাজ হবে না বন্ধু। একটা বিস্ফোরক মন্তব্য। এই ভিডিওটি দেখলে আপনাদের মনে হবে যে হ্যাঁ, টিএমসির মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব লেগেছে। হ্যাঁ, সত্যি সত্যি গোষ্ঠীদ্বন্দ্ব, একেবারে ফেক ভিডিও নয়, একেবারে সত্যি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এই হচ্ছে সেই ভিডিও, ভালোভাবে শুনবেন, ভালোভাবে দেখবেন। এই হচ্ছে সেই ভিডিও।
হাত উঠলে খেলতে গেলে খেলা হবে গান শুনিয়ে লাভ হবে না বন্ধু। হাত উঠলে খেলতে গেলে খেলা হবে গান শুনিয়ে লাভ হবে না বন্ধু।
ভিডিওটি আপনারা দেখলেন। এই মন্তব্যটি হচ্ছে কাজল শেখ। কাজল শেখকে আপনারা প্রত্যেকে জানেন যে বীরভূম জেলার সভাধিপতি, তৃণমূল কংগ্রেসের সভাধিপতি হচ্ছে কাজল শেখ বীরভূম জেলার। এবং যেদিন থেকেই বাংলার বাঘ, অনেকে বলে বাংলার বাঘ, আমি তো বলি বিড়াল, তো যাই হোক, তিহার জেল থেকে যেদিন থেকে সেই বাঘ এবং তার মেয়ে অর্থাৎ অনুব্রত মণ্ডল এবং তার কন্যা সুকন্যা মণ্ডল তিহার জেল থেকে বেরিয়ে বীরভূমে পা দিয়েছে, সেই দিন থেকে তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা গোষ্ঠী দ্বন্দ্ব শুরু হয়েছে। এই গোষ্ঠী দ্বন্দ্বের জেরে গোটা বীরভূম জেলা ধরে একটা পক্ষ হচ্ছে কাজল শেখ পক্ষ এবং একটা পক্ষ হচ্ছে অনুব্রত পক্ষ, অর্থাৎ অনুব্রত মণ্ডলের একটা পক্ষ এবং একটা পক্ষ হচ্ছে কাজল শেখের পক্ষ। এবং অনুব্রত মণ্ডলের পক্ষে রয়েছে করিম খান বলে, যেটা লোকাল নেম হচ্ছে করিম খান, ভালো নাম জানি না। অনুব্রত মণ্ডলের একেবারে ঘনিষ্ঠ ব্যক্তি, টিএমসি কর্মী। তার যে পোস্টার ছিল তার পোস্টার সরিয়ে দিয়েছিল কে? কাজল শেখ। অনুব্রত মণ্ডল তিহার জেল যাওয়াতে তার যে অনুগামী, তাদের অনুগামীদের সমস্ত পোস্টারিং, সমস্ত অফিস ভাঙচুর করে তাদের পোস্টার সরিয়ে দিয়েছিল, নাম টাম সবই সরিয়ে দিয়েছিল। এবং অনুব্রত মণ্ডল ফেরাতে এবার অনুব্রত মণ্ডলের যে অনুগামীরা, তাদের অফিসে, প্রত্যেকটা অফিসে অনুব্রত মণ্ডলের ছবি লাগিয়েছে, করিম খানের ছবি লাগিয়েছে এবং সেই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আজকে প্রকাশ্যে একটা জনসমাবেশ করে বলেছে যে খেলা হবে স্লোগান দিয়ে আর কাজ হবে না। আমি সব খেলা খেলতে জানি, হাডুডুডু খেলা খেলতে জানি, কাবাডি খেলা খেলতে জানি, আমার কাছে সব কিছুই রয়েছে। কে বলেছে? কাজল শেখ। দেখুন ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে বলছে খেলা হবে স্লোগান দিয়ে আর কাজ হবে না বন্ধু। কাকে বলতে চেয়েছে যে খেলা হবে স্লোগান দিয়ে কাজ হবে না? শুধু খেলা হবে মাইকে চিৎকার করে বললে কাজ হবে না, ভোট দেবে না। তার মানে এটাই, ভোট নিতে গেলে ফিল্ডে ওয়ার্ক করতে হবে এবং যে ওয়ার্কটা করে কাজল শেখ, তার বক্তব্য, আমি বালি চুরির পয়সা আমি নিই না, কয়লা চুরির পয়সা আমি নিই না, আমি কাটমানি নিই না। কাজল শেখ অনেক বিস্ফোরক মন্তব্য করেছে। তার মানে কি টিএমসির নেতারা বালি চুরির পয়সা খেত, কাটমানি খেত? তার মন্তব্য শুনে মনে হচ্ছে একেবারে প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। কার্যত গোটা বীরভূম জেলার যত টিএমসি পার্টি রয়েছে, টিএমসির যে সংগঠন রয়েছে, টুকরো টুকরো ভাগে এই মুহূর্তে বিভক্ত হয়ে গেছে। আপাতত বীরভূম জেলার আজকের ছবি দেখে মনে হচ্ছে এই টিএমসি পার্টিটা কার্যত গোষ্ঠীদ্বন্দ্বের জেরে টুকরো টুকরো ভাগে বিভক্ত হয়ে গেছে। তারই প্রতিফলন আজকে আমরা দেখতে পেলাম। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, 2026 বিধানসভা নির্বাচনে যদি আমাদের রাজ্যে স্বচ্ছভাবে নির্বাচন হয়, যদি বুথ জ্যাম্প না হয়, প্রত্যেকটা ভোটার যদি স্বাধীনভাবে নিজের ভোট বিনা কোনো মানসিক চাপে, টাকা পয়সা, দারু মাংস ছাড়া স্বচ্ছভাবে সুস্থ মস্তিষ্কে যদি ভোট দিতে পারে, যদি বুথ জ্যাম্প না হয়, বুথের মধ্যে যদি কোনো র্যাগিং না হয়, বুথে যদি কোনো ছাপ্পা না হয়, বুথের ভেতরে এবং ভোটের আগে যদি কোনো ভয় দেখানো না হয় এবং গণনা কেন্দ্রে অর্থাৎ যেদিন কাউন্টিং হয় সেখানে যদি ইভিএমে যদি কোনো কারচুপি করা না হয়, তাহলে কি আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস 2026 নির্বাচনে অর্থাৎ বিধানসভা যে নির্বাচন হবে সেই নির্বাচনে জিততে পারবে? এবং 2021-এর তুলনায় বেশি আসন পাবে না কম আসন পাবে? যদি জিতে তাহলে, যদি জয়লাভ করে তাহলে বেশি আসন পাবে না কম আসন পাবে? কি মনে হচ্ছে আপনাদের? কমেন্ট করে জানাবেন।
অর্থাৎ বলা যেতে পারে, যদি স্বচ্ছভাবে নির্বাচন হয়, যদি স্বচ্ছভাবে কাউন্টিং হয়, যদি রিগিং ছাপ্পা না হয়, তাহলে 2026 বিধানসভা নির্বাচনে এবার টিএমসি জিততে পারবে? তৃণমূল কংগ্রেসের সরকার কি জিততে পারবে, না অন্য কোনো রাজনৈতিক দল এবার জিততে পারে? 2026 বিধানসভা নির্বাচনে কি মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন তো। এই যে আজকের গোষ্ঠীদ্বন্দ্ব, এটা কি শুধু বীরভূম জেলাতেই রয়েছে না প্রত্যেকটা জেলাতে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে? আপনারা যারা টিএমসি করেন বা যারা টিএমসি করেন না, ও টিএমসি যারা করেন, যারা রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন, রাজনীতির সঙ্গে যারা জড়িত রয়েছেন, আপনারা কমেন্ট করে জানাবেন তো, এই যে গোষ্ঠীদ্বন্দ্ব শুধুমাত্র কি টিএমসির মধ্যে রয়েছে না বিজেপির মধ্যেও রয়েছে, না বাম কংগ্রেসের মধ্যেও রয়েছে? প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে কি এই মতো গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে? খেলা হবে স্লোগান দিয়ে, আর লাভ হবে না বন্ধু। কার্যত মুখ্যমন্ত্রীকে এবং অভিষেক ব্যানার্জিকে বিদ্ধ করেছে এই স্লোগান, আমার যেটা মনে হচ্ছে। অর্থাৎ বীরভূম জেলাতে গোটা টিএমসি দল কার্যত টুকরো টুকরো ভাবে বিভক্ত হতে চলেছে। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন তো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।